নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পকোড়ার একটি রেসিপি। এখন পবিত্র রমজান মাস চলছে, আর রমজান মাসে আমার অনেক বন্ধুই আছেন যারা রোজা থাকেন। রোজা থাকার পরে সন্ধ্যার সময় তারা ইফতার করেন, আর ইফতারের সময় তারা কিন্তু এইভাবে পকোড়া তৈরি করে খেতে পারেন। এটা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতেও ভালো লাগে, আবার মুড়ির সাথে খেতেও ভালো লাগে, আবার ডাল ভাতের সাথে খেতেও কিন্তু এই পকোড়াটা খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াটা তৈরি করতে আমাদের লাগবে বাঁধাকপি। আমি এখানে হাফ বাঁধাকপিকে ভালো করে কেটে ঝিরিঝিরি করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটা আলুকে গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি, একটা গাজরকে গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে বেসন, চালের গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, চিনি। এইগুলো দিয়ে আমি পকোড়াটা তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি পকোড়া তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আমি একটা বড় বাটির মধ্যে কেটে জল ঝরিয়ে রাখা বাঁধাকপির কুচিগুলো নিয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলুকে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। এবার একটা বড় সাইজের গাজরকেও আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেই গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। হাফ ক্যাপসিকামকে আমি কুচি করে রেখেছি, সেই ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ঝাল আপনারা বুঝে দেবেন। আর তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে পকোড়াটা খেতে খুব ভালো লাগে। এই সমস্ত সবজিগুলোকে আমি এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মেখে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিলে সবজিটা খুব সফট হয়ে যাবে, আর সবজি থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু আমাদের পকোড়াটা মাখা হয়ে যাবে। এক্সট্রা করে আর জল দেবার প্রয়োজন হবে না। তাই খুব ভালোভাবে আমাদেরকে হাতের সাহায্যে এই সবজিগুলোকে একটু মেখে নিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে সবজিগুলোকে একটু মেখে নিচ্ছি। দেখুন, আমার সবজিগুলো কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। সবজিগুলো অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি গুঁড়ো মশলা দেবো। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, চিনি সব আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। আর দেবো 3 বড় টেবিল চামচ বেসন। বেসন আবার মাখতে মাখতে লাগলে পরে আমি দেব। আর দেব 2 বড় টেবিল চামচ চালের গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। পরে আবার লাগলে আমি বেসন দেব। আপনারাও মাখতে মাখতে বুঝতে পারবেন যে বেসন আবার পরে লাগবে কি না। খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। এইভাবে পকোড়া তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তৈরি করা খুব সহজ। চটজলদি কিন্তু এই পকোড়াটা তৈরি করা যায়। খুব সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই পকোড়াটা তৈরি করা যায়। খুব ভালোভাবে দেখুন আমি মেখে নিচ্ছি।
আমার আরেকটু বেসন লেগেছিল, পরে 2 টেবিল চামচ বেসন আমি দিয়েছি। আর এক মুঠো ধনেপাতাকে আমি কুচি করে রেখেছি, সেই ফ্রেশ ধনেপাতা কুচিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে আবার আমি একটু ভালোভাবে মেখে নেব। ব্যাস, আমার পকোড়াটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার ভাজলেই হয়ে যাবে। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। পকোড়াগুলোকে আমি একটু চ্যাপটা করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমাদের পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, পকোড়াগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো, হাই করব না, কেননা হাই করে দিলে পকোড়াগুলো উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন, আমার পকোড়াগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে পকোড়াগুলোকে তুলে নেব। এইভাবে বাকি সমস্ত পকোড়াগুলোকে আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। আবার পরের ব্যাচের পকোড়াগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে এই পকোড়াগুলোকেও আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে সার্ভ করে দেব। দেখুন, এই পকোড়াগুলোও আমার কিন্তু ভাজা হয়ে গেল। এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। খুব তাড়াতাড়ি এই পকোড়াটা হয়ে যায়, আপনারা কিন্তু দেখতেই পেলেন। দেখুন, আমি পকোড়াকে টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই পকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।